ফেনীতে পরিবহন শ্রমিক ফেডারেশনের দ্বি-বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। 27 ডিসেম্বর সন্ধ্যায় ফেনী মহিপাল তৈয়বিয়া নুরানিয়া দাখিল মাদ্রাসা মাঠে পরিবহন শ্রমিক ফেডারেশন জেলা শাখার আয়োজিত দ্বি-বার্ষিক সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামায়াতে ইসলামের কেন্দ্রীয় শুরা সদস্য ও পরিবহন শ্রমিক ফেডারেশনের উপদেষ্টা অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া। শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠায় ইসলামী শ্রমনীতির বাস্তবায়ন অনিবার্য, এ স্লোগানকে সামনে রেখে জেলা পরিবহন ফেডারেশনের ফেনী জেলার নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে সম্মেলনে বিশেষ অতিথি ছিলেন জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি ফারুক আহমেদ ভূঁইয়া। জেলা পরিবহন শ্রমিক ফেডারেশনের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ ওমর ফারুকের সঞ্চালনায় সম্মেলনে বক্তব্য রাখেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের জেলা শাখার সহসভাপতি আজিমুল করিম, যুগ্ম সাধারণ সম্পাদক মনির হোসেন, ফেনী পৌর শাখার সভাপতি জাকির হোসেন, শ্রমিক নেতা শাহাদাত হোসেন, ফরহাদ চৌধুরী, হেদায়েত উল্লাহ, ফেনী পৌর শাখার সেক্রেটারি আজিমুল করিম প্রমুখ। এছাড়াও উপস্থিত ছিলেন জেলার বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। এম এ আকাশ, Fenir Talash, Feni.
এবং পরশু দুদকের চেয়ারম্যান বললেন যে পৃথিবীর ইতিহাসে প্রথম দেশের প্রধানমন্ত্রীও পালাইছে, তার সাথে মানে তাদের জাতীয় মসজিদের খতিবও পালাইছে। এরকম ঘটনা খুব নাই। তাইলে হঠাৎ কেন পালাইলেন? তারা এত বেশি অপকর্ম করছেন যে তারা মনে করছেন যে এই দেশে থাকার অধিকার আমাদের নাই, আমরা চলে যাওয়াই ভালো। কি ঠিক না বেঠিক? এখন ভারত আমরা কাদের? আমরা হচ্ছে হযরত শাহজালাল, শাহপরান, খান জাহান আলী, শাহ মখদুম, হাজী শরীয়তুল্লাহ, শহীদ তিতুমীর, আমরা শমশের গাজীর দেশের মানুষ, আমরা তাদেরই সন্তান। আমরা আমাদেরকে রক্ত চক্ষু দেখালে কোনো লাভ হবে না। আমরা দেশ ছাড়ে পালিয়ে যাই নাই, আমাদের লাশ পড়বে, আমরা সবকিছু করবে, মাটি হবে, দাফন হবে আমার এই জমিনে, আমার দেশ ছেড়ে আমরা পালাবো না ইনশাআল্লাহ। আপনারা কি আপনাদের দেশ রক্ষা করতে রাজি আছেন? কারা কারা রাজি আছেন তাই একটু আপনাদের দেখি। আল্লাহ তাআলা আমাদের হাতগুলো কবুল করুন। আমাদের দেশ রক্ষা, প্রথম দেশ রক্ষা হচ্ছে আমাদের দায়িত্ব, এই জন্য এই কথাগুলো আমি বললাম। এরপরে আমরা যারা শ্রমিক অঙ্গনে কাজ করি, সোজা কথা হলো আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেকে শ্রমিক পরিচয় দিতে গর্ববোধ করতেন। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে বলছেন হাবিবুল্লাহ, আল্লাহর বন্ধু, আর আল্লাহ রসুল বলছেন শ্রমিকরা হচ্ছে আল্লাহ আমার বন্ধু। আর কাসেব হাবিবুল্লাহ, শ্রমিকরা হচ্ছে আমার আল্লাহর বন্ধু, আমার বন্ধু। এবং আমাদের শ্রমিকরা আল্লাহ রসুল নিজে কাজ করছেন। খন্দকের যুদ্ধে কাজ করতেছেন লোকেরা, পাথর ভাঙতে পারতেছেন না। ইয়া রাসূলুল্লাহ, পাথরটা ভাঙতে পারতেছে না। আল্লাহ রসুল নিজে শাবল নিয়ে আঘাত করে পাথরটাকে ভেঙে চুরমার করে দিলেন।
আল্লাহ নিজে কাজ করেছেন। ইহুদির বাড়িতে এক বালতি পানি তুলে দিলে একটা খেজুর, এক বালতি পানি দিলে একটা আল্লাহ রসুল এরকম 10 বালতি পানি তুলে দিয়ে 10টা খেজুর সংগ্রহ করে নিজের জন্য, নিজের নাতের জন্য, মেয়ের জন্য ঘরে নিয়ে গেছেন। এভাবে করে আল্লাহ রসুল সংসার চালাতেন, পরিশ্রম করে তিনি সময় আসছেন। আমাদের আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ভয়ে তখনকার পৃথিবী থরথর করে কাঁপত।